পরিচালনা করে গেছেন, আমিরুল মুমিনিন ছিলেন, রাষ্ট্রের পরিচালক ছিলেন, মহানায়ক ছিলেন। তারা কিভাবে জাকাতকে বাধ্যতামূলক করেছিলেন রাষ্ট্রের ভাবে। রাষ্ট্রীয়ভাবে যখন জাকাতকে বাধ্যতামূলক করা হবে তখন দরিদ্রতা দূর হবে, মানুষের অপরাধ দূর হবে, মানুষ যখন খেতে পারবে তখন আর চুরি ডাকাতি করবে না, তারাও তাই সেই খাবার নিয়ে সন্তুষ্ট থাকবে। যখন সুদি লেনদেন, ঘুষের লেনদেন দূর হবে তখন দুর্নীতি থেকে দেশ মুক্ত হবে। ঠিক এমনইভাবে রাষ্ট্রীয়ভাবে যখন ইসলামকে নিয়ে আসা হবে সামনে, ঠিক তখনই আমরা যত অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার আছে এগুলো থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা কোরআন এবং হাদিসকে জানতে হবে, পড়তে হবে। আমরা তো সারা জীবন পড়ালেখা করেছি স্কুলে, প্রাইমারি স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, কোরআনকে ধরেও দেখি নাই এই আয়াতগুলোতে কী লেখা আছে, হাদিস পুরোটা পড়ে দেখি নেই যে হাদিসে কী আছে। আমরা যদি কোনো একটা হুজুর যদি কোনো কিছু বলতে যায় যে কোরআনের ভিতরে অর্থনীতির কথা আছে, রাজনীতির কথা আছে, সমাজনীতি, প্রতি কোরআন হাদিসের ভিতরে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রতিটি কথা রয়েছে, মানতে নারাজ। এই জন্যই বলতেছি যে আপনার রাজনৈতিক আদর্শ আলাদা হতে পারে। আমি বলি না যে আপনি জামাতকে ভোট দেন, আমি বলি না যে হাত পাকায় ভোট দেন, আপনি বিএনপি করেন, ছাত্রদল করেন, যে যেটা করেন সমস্যা নাই। আপনার প্রথম পরিচয় আপনি হলে মুসলিম, আপনার প্রথম পরিচয় আপনি মুসলিম। একজন মুসলিম হিসাবে সবাই দল মত নির্বিশেষে এই দেশের ভিতরে কোরআনের আইন কীভাবে বাস্তবায়ন হবে এটা চেষ্টা করতে হবে। যেহেতু আমাদের পিয়ার পদ্ধতিতে হবে, সকল দলের সকল মতের লোক থাকবে, কিন্তু আমাদের নব্বই পার্সেন্ট মুসলিম, নব্বই পার্সেন্ট মানুষ থাকবে ইসলামের দলের, মুসলিম দলের। মুসলিম হিসাবে সবাই মিলে কোরআনের আইনটাকে বাস্তবায়ন করতে হবে। এই দেশে যেন চাঁদাবাজি না থাকে, দুর্নীতি না থাকে, জিনা, ব্যভিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন এবং স্বৈরাচার যেন নতুনভাবে না আসে, এই জন্য সবাই মিলে আমাদের দেশ যখন সুন্দরভাবে চলবে, আমাদের পরিবারটাও সুন্দরভাবে চলবে, সমাজ ব্যবস্থাও সুন্দরভাবে চলবে, আমরা প্রতিটি পথে পথে চলতে আমাদের জন্য সহজ হবে। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা বারবার বলতেছি যে আমাদের পরিচয়, প্রথম পরিচয় মুসলিম। এই জন্য ইসলামটাকে জানতে হবে, ইসলামটাকে জেনে বুঝে সেটার উপর গ্রহণ করতে হবে, সেইটা নিয়ে আমাদেরকে সামনে আগাতে হবে। তারপর আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, আমি এই কোরআনটাকে সহজ করে নাজিল করেছি, সহজ করেছি। এই কোরআন যে আমরা একসময় দেখতাম যে কোরআনের অর্থগুলো এমন কঠিনভাবে লেখা যে একজন বড় সাহিত্যিকও পড়তে কঠিন হয়ে যাবে। তো এই জন্য কোরআনকে আমরা জানার বোঝার সুযোগ কম ছিল, কিন্তু এখন মোবাইলে মোবাইলে কোরআন, কোরআনের অর্থ, তাফসির সব কিছু পাওয়া যাচ্ছে, খুবই সহজ, কোনো খরচ নেই। আপনি একটা অ্যাপস নামাবেন, পিডিএফ নামাবেন, আপনি কোরআনের সেই তাফসির সব সব কিছু চলে আসবে। আপনি একটু অবসর সময় আছেন, আমাদের জীবনের সময়গুলোতে দেখা যায় যে আমরা বিভিন্ন সময় চা চা দোকানে সময় নষ্ট করি, বিভিন্ন আড্ডায় বিভিন্ন সময় আমাদের সময়গুলো নষ্ট হয়, কিন্তু আমরা কোরআন পড়ি না, হাদিস জানি না, হাদিসের হালাকাগুলোতে বসি না। সময় তো হাজিরিন, এই জন্য আমরা এই কোরআনকে পড়ার চেষ্টা করব, হাদিসকে জানার চেষ্টা করব, কোরআনের বিধান অনুযায়ী হাদিসের বিধান অনুযায়ী আমাদের জীবনটাকে বাস্তবায়ন করার চেষ্টা করব। ঠিক তেমনইভাবে আমরা আলোচনা করতেছিলাম যে আমরা যদি রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে কোরআনকে হাদিসকে সামনে নিয়ে আসার গুরুত্ব কী। যেমন আমরা শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য, যেমন আমরা যদি এখন খেয়াল করি আফগানিস্তানের দিকে, সেই আফগানিস্তান যদি আমরা দেখেন আফগানিস্তানের কী অবস্থা, তারা কেন এখন কিন্তু বোমাবাজি করে না, তারা কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ড করে না, তারা কারে কাদের বিরুদ্ধে করছে? ইউরোপ, আমেরিকা, যারা তাদেরকে অন্যায়ভাবে নির্যাতন করত তাদের বিরুদ্ধে তারা অস্ত্র নিয়েছিল, তাদের বিরুদ্ধে তারা নিজেদের জীবনকে বাঁচানোর জন্য অস্ত্র নিয়েছিল, কিন্তু তাদেরকে ট্যাগ লাগিয়ে দিয়েছিল তারা তালেবান, তারা সন্ত্রাসী, তারা জঙ্গি সংস্থা, কিন্তু তারা নিজেদের জীবনকে বাঁচানোর জন্য অস্ত্র নিয়েছিল। ঠিক যেমনইভাবে সাহাবায়ে কেরামগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ নিজে সহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্ত্র ধরেছেন কিনা, তিনি জিহাদ করেছেন কিনা, তিনি যুদ্ধ করেছেন কিনা, তাহলে তাকে কি জঙ্গি বলা যাবে? দেশের ভিতরে রাষ্ট্রের ভিতরে শান্তি প্রতিষ্ঠার জন্য, ইসলামকে কায়েম করার জন্য প্রয়োজনে হিজরত করতে হবে। দেশ ছেড়ে, মদিনা ছেড়ে, মক্কা ছেড়ে মদিনায় চলে আসছেন, যদি সম্ভব হয় রাষ্ট্রীয়ভাবে সক্ষমতা আছে, তাহলে তাকে জিহাদ যুদ্ধের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে ইসলামটাকে প্রতিষ্ঠা করতে হবে। ঠিক এমনইভাবে আমরা যদি ঠিক এমনইভাবে আমরা যদি আফগানিস্তানের ব্যবস্থাপনা যদি দেখি, তাহলে আমরা দেখতে পারবো যে এখন বর্তমানে আমাদের সামনে কোনো নারী নির্যাতনের কোনো ভিডিও আসতেছে না, যে তাদের দেশের ভিতরে নারীরা নির্যাতিত হচ্ছে, চুরি ডাকাতি ব্যভিচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে। এগুলো কিভাবে সম্ভব হয়েছে? এগুলো থেকে বেঁচে থাকা কিভাবে সম্ভব হয়েছে? তারা একটা আদর্শ সমাজ ব্যবস্থাপনা করা, এই কোরআন এবং হাদিসকে অনুসরণ করেই তারা তাদের রাষ্ট্রটাকে এখন শান্তিপূর্ণ একটা রাষ্ট্র হিসেবে তারা গড়ে তুলতে পারছে। এবং আমরা কিছুদিন আগে একটা তথ্য পেয়েছি যে তারা তাদের মুদ্রার মান বৃদ্ধি পাচ্ছে, অন্য অন্য দেশের তুলনায় তাদের মুদ্রার মানটা বৃদ্ধি পাচ্ছে। এমনইভাবে তারা বিভিন্নভাবে তাদের দেশের উন্নয়নের ক্ষেত্রে তারা কাজ লাগিয়ে যাচ্ছে। ঠিক এমনইভাবে আমরা যদি এই দেশের ভিতরে ইসলামী শরিয়া আইনকে বাস্তবায়ন করি, তাহলে আমাদের দেশের ভিতরে ইনশাআল্লাহ সেই দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা তৈরি হবে। আমাদের দেশের ভিতরে চাঁদাবাজি দূর হবে, জেনা ব্যভিচার, প্রকাশ্যে মানুষকে হত্যা করা, পাথর দিয়ে নিক্ষেপ করে হত্যা করা, এগুলো থেকে জাতি মুক্তি পাবে। এই জন্য আমাদেরকে শরিয়া আইন ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে কেন শরিয়া ব্যবস্থাপনা হবে না? কেন আমরা ভয় পাই? আমরা তো মুসলিম, কেন আমরা সবাই একমত না হই? আপনার রাজনৈতিক আদর্শ আলাদা হতে পারে, আপনি জামাত হতে পারেন, বিএনপি হতে পারেন, ছাত্রদল হতে পারেন, হাত পাকা হতে পারেন, কিন্তু আপনি তো মুসলিম। আপনি কেন চাইবেন না যে কোরআন অনুযায়ী দেশ শাসন হবে? আপনি কেন চাইবেন না যে হাদিস অনুযায়ী আপনার সংবিধান চলবে, কোরআন হাদিস অনুযায়ী আমাদের রাষ্ট্রীয় সংসদ পরিচালনা হবে? আপনি কেন চাইবেন না? আপনাকে তো অন্য দলের যাইতে হবে না, আপনাকে হাত পাকা হতে হবে না, আপনাকে জামাত হতে হতে হবে না, আপনি তো একজন মুসলিম। আপনি ছাত্রদল করেন, বিএনপি করেন, এনসিপি করেন, যেটাই করেন, আপনার পরিচয় একটা মুসলিম। আপনি মুসলিম হিসেবে চাইতে হবে যে আপনি এই রাষ্ট্রের ভিতরে কোরআনের হুকুমত বাস্তবায়ন হওয়া। মুসলিম হিসেবে আপনি চাইতে হবে যে কিভাবে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি, ব্যভিচার, জুলুম, অত্যাচার এগুলো থেকে মুক্তি পাওয়া যায়। সম্মানিত হাজিরিন, যদি ইসলামী সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থাপনা শুরু হয় তাহলে আমাদের এই দেশের ভিতরে দরিদ্রতা দূর করা যাবে। কিভাবে দূর করা যাবে? যখন রাষ্ট্রীয়ভাবে জাকাতকে সবার উপর বাধ্যতামূলক করে দেওয়া হবে, হিসাব করে পুঙ্খানুপুঙ্খানু আপনার উপর যত টাকা জাকাত এসেছে রাষ্ট্রীয়ভাবে আপনাকে আদায় করতে হবে। এখন যেভাবে ট্যাক্স আদায় করা হয় ঠিক ওই সময় জাকাত আদায় করা হবে। আপনি কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক, কিন্তু জাকাত দিচ্ছেন না, এটা হবে না। সেই সময় জাকাত ব্যবস্থাপনা হবে। গরিবরা গরিব হতে হতে নিঃস্ব হয়ে মারা যাবে, ধনীরা বিলিয়ন বিলিয়ন টাকা কামিয়ে বিদেশে পাচার করবে, এই সুযোগ আর তখন থাকবে না। রাষ্ট্রীয়ভাবে সকলের হিসাব কিতাব তদন্ত থাকবে। আপনার মুসলিম হিসাবে নিজেও মুক্তি পাবেন আখিরাতে, এবং রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় অ্যাকাউন্টে একটা বিশাল অঙ্কের একটা সাহায্য পাবে। এবং এই টাকাটা দিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতন যারা হত দরিদ্র মানুষ আছে তাদেরকে একটা রিক্সা কিনে দেবে, তাদেরকে একটা গাভী কিনে দিবে, তারা যেন দরিদ্র উন্মোচন করে, তারাও যেন স্বাবলম্বী হতে পারে। রাষ্ট্রীয়ভাবে এই ব্যবস্থা গ্রহণ করা হবে যখন রাষ্ট্রীয়ভাবে জাকাতটাকে সবার উপর প্রাধান্য দেওয়া হবে। ঠিক তেমনভাবে যখন রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলামকে সামনে নিয়ে আসা হবে, তখন হালাল ব্যাংকিং ব্যবস্থাকে নিয়ে আসা হবে। তখন আর সুদি কারবার থাকবে না, তখন মোদারাবা থাকবে, বিভিন্নভাবে আপনার মুনাফা আসবে, লাভ আসবে, লস আসবে। ব্যাংকে যখন আপনি ব্যবসায়িক খাতে টাকাটা দিবেন তখন আর পার্সেন্টেজ হারে মাসে মাসে এক হাজার দুই হাজার টাকা পাবেন না। তখন ওই ব্যাংক বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে লাগাবে, বিভিন্ন জিনিস কিনবে, ওইখান থেকে যেই টাকা হিসাব করে মুনাফা আসবে সেটাই আপনি ওই টাকার অনুপায়ে পাবেন। আপনি সুদি লেনদেন হিসাবে আপনি আর সেই সময় পাবেন না। এই জন্য আপনি এখন ইসলামী ব্যাংক নামে অসংখ্য ব্যাংক আছে, আল আরাফা ব্যাংক আছে, শাহজালাল ব্যাংক আছে, তারা হাজার চেষ্টা করলেও একশো একশো সুদিমুক্ত করতে পারে না। কারণ আমাদের বাংলাদেশ ব্যাংক যেটা, এটাই সুদের কারবার দিয়ে চলে। যতটুকু চেষ্টা করুক তারা পারবে না একশো একশো মুক্তি হতে, কারণ আসল জায়গায় খাবরা। এই জন্য রাষ্ট্রীয়ভাবে যখন ইসলামটা চলে আসবে তখন বাংলাদেশ ব্যাংকও ইসলামী নীতিতে চলবে। তখন ইসলামী আপনার মুনাফা আসবে, লাভ আসবে, আপনার ব্যবসায়িক লাভটা আপনি পাবেন। দুই লাখ, দশ লাখ, এক এক কোটি আপনি ব্যাংকে ইনভেস্ট করেছেন, ব্যাংক বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে এই টাকাটা দিয়ে আপনার মুনাফা আসবে মাসে মাসে, কিন্তু সেটা সুদের হারাম পদ্ধতিতে আসবে না, হালালভাবে আসবে। এটা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সুফল। তারপরে আপনারা যদি ইসলামী ব্যবস্থাপনা কায়েম হয়, আপনারা নারীদেরকে দেখবেন যে পথে ঘাটে লাঞ্ছিত হচ্ছে, ইভটিজিংয়ের শিকার হচ্ছে, জিনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে। এবং আপনারা যদি খোঁজখবর নেন যে বিভিন্ন ম্যাচগুলোতে বিভিন্ন ইউনিভার্সিটির মেয়েরা ছেলেরা গেট টুগেদার করতেছে, একসাথে থাকতেছে, বিভিন্নভাবে নাফরমানের সাথে লিপ্ত, যেগুলো ইসলামী ব্যবস্থাপনা আসলে এগুলো থেকে মুক্তি পাবে দেশ ইনশাআল্লাহ। এই জন্য সবাই আপনার, আমি বলি না যে আপনি ইসলামী দলে যেয়ে যান, আপনি মুসলিম, আপনাকে এই দাবি থাকতে হবে যে আপনি যেই দলে করে রাজনৈতিকভাবে বা রাজনীতি ছাড়াও হন, কিন্তু ইসলামী ব্যবস্থাপনা যেন দেশের ভিতরে কায়েম হয়, এই সুবিধাগুলো পাওয়ার জন্য আপনারা চেষ্টা করতে হবে। তারপরে মদকে লাইসেন্স দেওয়া হয়, যে একটা হারাম সম্পূর্ণ কোরআনে নিষিদ্ধ জিনিস মদ, জুয়া, এগুলোকে লাইসেন্স দেওয়া হয়, এগুলো অ্যাড প্রচার করা হয়। যখন ইসলামী ব্যবস্থাপনা হবে তখন এগুলো আর থাকবে না। সম্মানিত হাজরিন, ঠিকভাবে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা আসবে, চুরি ডাকাতি এগুলো কমে যাবে। কারণ চুরি করলে হাত কাটা হবে, ডাকাতি করলে, জিনা ব্যভিচার করলে তখন জনসম্মুখে তাকে শাস্তি দেওয়া হবে, তখন একজনের কারণে দশজন ভয় পাবে। তারপর আদর্শ নিরপেক্ষ শাসন ব্যবস্থা করতে হবে। আমরা দেখি যে টাকার কাছে, ক্ষমতার কাছে প্রশাসন বিক্রি হয়ে যায়, মিডিয়াগুলো বিক্রি হয়ে যায়। যদি এমনই চলতে থাকে দেশের ভিতরে সুশাসন কখনোই প্রতিষ্ঠিত হবে না। এই জন্য ইসলামী ব্যবস্থাপনা করতে হবে এবং প্রশাসনটাকে আরও কঠোর করতে হবে, যেন টাকার কাছে, ক্ষমতার কাছে বিক্রি না হয়। এখনও দেখি যে বিভিন্ন মিডিয়া, কোনো দল ক্ষমতায় আসে নাই, তারপরও টাকার লোভে, টাকার কাছে তারা বিক্রি হয়ে মিথ্যা সংবাদ প্রচার করে। এগুলো থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের দেশ জাতিকে মুক্তি করতে হলে আমাদের প্রতিটি অঙ্গনে সবাইকে সজাগ হতে হবে, সবাইকে ইসলামকে নিয়ে ভাবতে হবে। তারপরে রাষ্ট্রীয়ভাবে ভেজালের যেই ছড়াছড়ি, ফরমালিন মুক্ত বিভিন্ন শাক সবজি খাবার, আবার যেমন আমরা যদি সৌদি আরবে থাকি, সেখানে দেখি যে প্রতিটা দোকানে দোকানে গিয়ে তারা তালাশি করে কোনো ভেজাল খাবার আছে কিনা, কোনো ফরমালিনযুক্ত খাবার আছে কিনা, থাকলে জরিমানা। বাংলাদেশেও কিছু কিছু দেখা যায়, কিন্তু যখন ইসলামিকভাবে আসবে, প্রশাসনিক আরও কঠোর হবে, তখন আর এই ভেজাল আর ফরমালিন থাকবে না ইনশাআল্লাহ। যতটুকু চেষ্টা তারা চেষ্টা চালিয়ে যাবে। ঠিক তেমনইভাবে অবৈধ মজুদদার, আমরা দেখি যে রাষ্ট্রীয়ভাবে যখন তেলের দাম বেড়ে যায়, দোকানগুলোতে তেল মজুত করে রাখে, যখন বেড়ে যায় তখন ছাড়ে, যখন কম থাকে তারা ছাড়ে না। তা আলু, টমেটো সহ বিভিন্ন জিনিস তারা পচিয়ে নদীতে ফেলে দেয়, কিন্তু মানুষকে না খাবে মারে, নাউজুবিল্লাহ। এমনইভাবে অবৈধ মজুদদারগুলো রুখে দাঁড়াতে পারবে ইসলামী শাসন ব্যবস্থা। ঠিক তেমনইভাবে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে আমরা যদি চেষ্টা করি, এখন স্বাস্থ্য সেবা নাম হলো যে স্বাস্থ্য সেবা হসপিটাল, এই হসপিটালগুলো কি হয়েছে এখন ডাকাতির একটা কারখানা হয়ে গেছে। আপনি যান পাঁচটা দশটা আপনাকে পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেবে, আপনার ভিজিট এক হাজার টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা। আপনি দরিদ্রদের জন্য কিছু ছাড় রাখেন, আপনি যেটা হক হালালি ঠিক সুষ্ঠুভাবে সেটা পরিচালনা করতে হবে। ঠিক তেমনইভাবে সরকারি সেক্টরগুলোতে আমরা যদি ইঞ্জিনিয়ারগুলো দেখি বা বিভিন্ন পুলিশ সহ বিভিন্ন ক্ষেত্রে, আমরা সবাইকে বলতেছি না, অধিকাংশ ক্ষেত্রে সবার মুখে মুখে এখন সবাই বলে যে ঘুষের সাথে লেনদেন। সরকারি বিভিন্ন সেক্টরগুলো ঘুষের দ্বারা নিয়োজিত। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যখন আসবে এই ঘুষ ব্যবস্থা দূরীকরণ হবে। এজন্য সবাইকে চেষ্টা করতে হবে যেন দেশের ভিতরে ইসলামিক আইনটা ইসলামিক নিয়মকানুন মতো চলে। তারপরে আমরা দেখি যে রাজনৈতিক ছায়াতলে থেকে আমরা যদি স্বীকারোক্তি দিতে চাই সহজ সরল, যে আগের যে সরকার ছিল তাদের আমলে অনেকগুলো উন্নয়নমূলক কাজ হয়েছে, আমরা এটা স্বীকার করতে বাধ্য। যেমন আমাদের চার লেন হয়েছে, বিভিন্ন পদ্মা সেতু হয়েছে, বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কাজগুলো হয়েছে তারা, এবং ওই উন্নয়ন কাজ দেখিয়ে তারা লাখ লাখ কোটি কোটি মিলিয়ন ডলার খেয়েছে, এটাও তাদের দোষ আছে। ঠিক তেমনইভাবে তারা যেমন ভালো কাজ করেছে, তাদের সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্ট হলো আলেম ওলামাদেরকে তারা জেলে নিয়েছে, নিরপরাধ মানুষগুলোকে তারা গুম খুন অত্যাচার করে তাদেরকে জুলুমের শিকার হয়েছে, এটাও তাদের ব্যাড পয়েন্ট। এবং তাদের এই রাজনৈতিক ছায়াতলে অসংখ্য ধর্ম নিরপেক্ষতাবাদ বুদ্ধিজীবী নাস্তিক মুরতাদরা তাদের ছায়াতলে আশ্রয় নিয়েছে। তারা এই এগুলো নাড়ত, তারা এই লাঠিকুটি ঘুরিয়ে এই দেশের ভিতরে আলেম ওলামাদের বিদ্বেষী করে তুলেছে, সেই সরকারকে স্বৈরাচার বানিয়েছে। সেই সকল ধর্ম নিরপেক্ষতাবাদ নাস্তিক মুরতাদরা যেন আবার যেন মাথা চাড়া দিয়ে না।